যাচ্ছি সাইকেলে করে, তো চলো ভ্যান নিয়ে আসবো আমি আসার সময়, ঠিক আছে। আর একটু আগে ভাই লাইভ খেলছিলাম, আর লাইভ খেলা শেষ এখনো হয়নি, আমি প্রায় দু আড়াই ঘন্টা খেলি, তো আমার ভাই বন্ধ করতে হয়েছে। সেই চ্যানেলের জন্য কন্টেন্ট রেডি আছে, বিহাইন্ড the সিনগুলো দেখে নাও। ইয়া লেডিস অ্যান্ড জেন্টলম্যান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকের ব্লগটা শুরু করছি পুরো দুপুর থেকে, মানে চান করতে যাচ্ছি আর স্কুলের মধ্যে ভাই আছে দেখো লক্ষণ, টুকাই, আমাদের ধীমান আর অমিত শাহ তো পিছন পিছন আছে। তো এই কজন চান টান করবো। আর আজকে কারেন্ট ছিল না, সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি। আর এখন থেকে ভাই বাড়িতেই থাকা হবে, বাড়িতেই ভাই ব্লগ হবে, দেখি এখানে কি হয়। আর এদিকে ভাই অনেক দিন থেকে ভাই বর্ষা বন্ধ, সাপ, সেই সাপ ভাই, এই সাপের কি ভয়টাই না পেয়েছে সবাই। স্নান করবো, হ্যাঁ শর্ট হবে, সব জায়গায় শর্ট হবে। এই জায়গায় লাস্টে পিকনিক হয়েছিল সে অনেক আগে, অনেক আগে, আমি যখন এইট নাইনে। আর স্কুলের এই জায়গায় একটা ভাই নতুন ঘর হচ্ছে, এই জায়গাটা, এখানটা হচ্ছে ব্যালকনি টাইপের ছিল, ছাদের উপরে ভাই ক্লাস না হলে এখানে বাইরে সবাই বসে থাকতো। ও হেড স্যারের ঘর এইটা হচ্ছে নতুন, একটা লাভ দিচ্ছে। আর অনেকদিন পরে ভাই স্নান করবো ভাই। ভাই জল এখন পরিষ্কার আছে, আর পাঁচ মিনিট পরে ঘোলা হয়ে যাবে, একদম ঘোলা হয়ে যাবে। আবার তুই লাভ দিবি। লক্ষণ ঢেউ তো ওই মাঝখানে হাঁটা করলে দেখা গেল, সত্যি সত্যি লাভ দিচ্ছে সর্বনাশ। লক্ষণ যে সমুদ্রের ঢেউ খাওয়ার মতো খেয়েছে। এ সারা জায়গায় ভাই ট্যাটো মারা, দেখি দেখি দেখি, এ একটা সোনার আংটি পাইছে, দে দে।
ওরে সোনার আংটি।
হাতে তোর পয়সা পড়ে গেল ঢুকে তখন কি হবে?
আরে তখন তো কিছু হবে না, দিয়ে জল দিচ্ছে তাই বলে। আর এর সারা জায়গায় ট্যাটো করা, তোর বুকি টুকি করা, তো এসব জায়গায় ট্যাটো কার দেখাবে এসব জায়গায়?
এই যে ছিল কারণ আমি ঘুরে রাখি এত দূর তো ঘুরে
এই দেখো কোন জায়গায় ট্যাটো করা। সেরা। হ্যাঁ, আর একটা লাফাচ্ছে ভাই, খাইছে রে।
আমার পিকিন ধার থেকে।
তো এক্ষুনি স্যান্দান করে ভাই বাড়ি যাচ্ছি। আর আজকে একটা নতুন একটা চ্যানেল খোলা হবে, কথা হচ্ছে। আর ভাই সেই চ্যানেলের জন্য কন্টেন্ট রেডি আছে, বিহাইন্ড the সিনগুলো দেখে নাও। ওয়ান টু থ্রি রেডি নে নে।
গো।
তুই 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 কি আমি কি বলবো? চ্যালেঞ্জ আমার, দাঁড়া দেখাচ্ছি। এটা থামবো কি করে এত রেডি? ঠিক আছে।
আর এগুলোই। আর বিকেলে আরেকটা হয়তো শুটিং হবে, বিকেলে খেলাও হবে, মাঠ পুরো শুকনো ভাই, অনেকদিন বর্ষা হয় না। তাহলে আসিস সব বিকেলে। ফুটবল নিয়ে আসিস, কার ফুটবল? হুম ঠিক আছে, তো চলো বাড়ি যাবো। শর্টসের জন্য একটা ফানি চ্যানেল খোলা হচ্ছে, আর তার কাজও হয়েছে আজকে, আর আরো হবে বিকেলে, আর আরো হবে। ভাই খুব চাপ, মানে আমি যদি তিনটে চ্যানেল চালাই, একটাই লাইভ করতে হয়, আর একটার জন্য ডেলি ব্লগ দিতে হয়, এই যেটাই দিচ্ছি, আর একটা ভাই শর্টস, সেটাই ভাই অনেক এডিট করতে হবে। ওয়েদার হচ্ছে এই ওয়েদার বলতে ভাই মেঘলা মেঘলা আছে, আবার ফাঁকাও আছে, মনে হয় বিকেলের দিকে বর্ষা হবে। তো ভাই খেলতে এসেছিলাম ভাই, যে পরিমাণে রোদ দিচ্ছে সরকারি বাসে এত সকাল সকাল, কটা বাজে এখন? এখন চারটে সাঁইত্রিশ ভাই, চারটে সাঁইত্রিশ বাজে, আর রোদ দেখো ভাই সেই লেভেলের রোদ। ওই জন্য ভাই মাঠের সাইডে বসে আছে। অনেকদিন পরে সকাল সকাল মাঠে আসলাম, আর এদের সাথে ভাই খেলবো অনেকদিন পরে। ওখানে ওই যে খেলা হচ্ছে, সবাই আছে এখানে, আর বড়রাও আছে ছোটরাও আছে। খেলতে যাই, তুই তো খেলবি না। তো খেলে দিলে আসলাম, আর ভাই খেলে এসেছি একটু আগে, এসে ভাই ড্রেস আপ করা শেষ। আর পা তলার অবস্থা ভাই, কতদিন পরে খেললাম আমি, মানে পুরো শরীর একদম পুরো ঝাঁকিয়ে গেছে ভাই। আগে যেরকম হাই স্পিডে যেরকম দৌড় দৌড়াতাম হয়, তিন মাস পরে সেরকম স্পিডে উঠলাম ভাই। এই তিন মাসে কোমরে একটা ব্যথা ছিল, দেখি এখন ঠিক আছে, এখন ভাই রানিং ওঠা যাচ্ছে। আর পার অবস্থাটা দেখো ভাই, ঠোলা উঠেছে। এতদিন ভাই খেলাধুলো হয় না তো, দুই পায়ে সেম, তবুও ভাই এই ভাই হাঁটতে হচ্ছে। মাঠে শুকিয়ে গেছে মাঠটা, আর শুকনো মাটিতে খেলে এ পায়ে কি এ পায়ে বোঝা যাচ্ছে না, তবে এই জায়গাটা ভাই জ্বালা জ্বালা করছে, এখানেও হয়তো ঠোলা কেটেছে, সব পেশি পেশি পুরো আটকে আসতেছে। যাই হোক বাড়ি আসলাম, এবার ভাই আরেকটা চ্যানেলে লাইভ করতে হবে। জানি না আজকে কীরকম ভাই ব্লগ হয়েছে। আর হ্যাঁ, আমার আরেকটা চ্যানেল খোলার কথা ছিল ভাই, ওই চ্যানেলটা খুলবো কিনা আমার ভাই আদৌ গ্যারান্টি নেই। এর কারণ ভাই আজকে স্ক্রিপ্ট স্ক্রিপ্ট সব লেখা, আর স্ক্রিপ্ট এখানে লেখা আছে নতুন ভিডিওর জন্য, আর আগে আজকে যে ভিডিওটা আমি করেছিলাম সেই চ্যানেলটার জন্য, তো সেই চ্যানেলটার জন্য ভাই ভিডিও তো করলাম ভাই, এডিট করবে কে? এডিট করার মতো তেমন কেউ নেই। আর আমার ভাই তিনটে চ্যানেল প্রতিদিন শর্টসে তো সেই ভাই প্রতিদিন ভাই ভিডিও আপলোড দিতে হয়। শর্টস ভাই ছোট হলেও, ভিডিও ছোট হলেও এডিট করতে অনেক সময় লাগে, এই কারণে আর করছি না। এর কারণে দুটো চ্যানেল প্রতিদিন চালাতে হচ্ছে, তার উপরে ওই চ্যানেলও প্রতিদিন চালাতে হবে ভাই, টাইম কোথায় ভাই? কারণে ওই চ্যানেলটা মনে হয় না চালাবো। একটা ফানি ভিডিও করতে ক্রিয়েটিভ মাইন্ড দরকার, সেই মাইন্ডটা ওদের এখনও হয়নি, এডিটও তেমন একটা জানে না। ইউটিউব দেখে এডিটটা শিখলো যায়, কিন্তু ক্রিয়েটিভ মাইন্ডটা নেই যে কিসের পরে কোন সাউন্ড এফেক্টটা দিলে ভাই মজার হয় আরও, এরকম হয় না। আমি ভাই কিছুক্ষণ এডিট করার পরে এখনও অনেক বাকি, প্রচুর টাইম লাগে, এই কারণে আমি আর ওদিকে যাচ্ছি না। আমি ভাই এই দুটো চ্যানেলই চালাবো, দেখি যা হয় হবে। এক্ষুনি লাইভ করবো গেমিং চ্যানেলটায়, তো চলো লাইভ শেষ করার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই দেখো কি অবস্থা অমিত শাহ? ও লাইভ করতে করতে ভাই হঠাৎ শুনলাম যে বাবা অসুস্থ, এই কারণে ভাই আবার যেতে হচ্ছে সাইকেল নিয়ে, সাইকেল নিয়ে রেডি। আর এই তো সর সর চালাই, তো বাবাকে আনতে হবে। বাবা হচ্ছে ভ্যান নিয়ে যায়, তো এই কারণে ভ্যানটা নিয়ে আসতে হবে ভাই, অসুস্থ। আর আমি যাচ্ছি সাইকেলে করে, তো চলো ভ্যান নিয়ে আসবো আমি আসার সময়, ঠিক আছে। আর একটু আগে ভাই লাইভ খেলছিলাম, আর লাইভ খেলা শেষ এখনো হয়নি, আমি প্রায় দু আড়াই ঘন্টা খেলি, তো আমার ভাই বন্ধ করতে হয়েছে। তো চলো আমি যাই, অন্ধকার এদিকে ভাই, তো যাইতে থাকি। তো তাড়াহুড়ো করে ভাই প্রায় পাঁচ ছ কিলোমিটারের মতো আমি সাইকেল চালিয়ে চলে এসেছিলাম, কিন্তু বাবা ভাই ভ্যানটা আমার কাছে দিচ্ছে না। বাবা এখন আগের থেকে ভালো আছে এই কারণে। আর বাবা ভাই আসলেই বাবা, মানে বাবার নামটাই আলাদা ভাই, যাদের বাবা আছে তারা অবহেলা করবে না। আমি ভাই গেম খেলছিলাম, গেম সাথে সাথে বন্ধ করে দিয়ে ভাই দৌড়েছি, মানে সাইকেল চালিয়ে প্রায় পাঁচ ছ কিলোমিটার। আর বাবা এরকমই করে, এরকমই মানে আমাদের বেশি কষ্ট দিতে চায় না, বাবার এই ভাই বেশি কষ্টটাই করে। আর এই কাজটা মানে আমার বাবা ভাই মুদিখানার দোকান দেয়, ভ্যান নিয়ে টেনে টেনে যায়। তো যাই হোক এই কাজটা ভাই প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছরের ওপরে করে ভাই, সেই লেভেলের কষ্ট, সেই লেভেল। আমি আগে ছোটোবেলায় ভাই ভ্যান চালাতাম ভাই, সেই সময় জানতাম কতটা কষ্ট। আর ভাই আলাদাই আলাদাই। আর শুধু সাইকেল চালিয়ে ভাই আমি ঘেমে গেছি, তাহলে আর ভাই ভ্যানে কীরকম কষ্ট হচ্ছে ভাই বুঝবো না। আর আমি জানি ভাই আমার মুখ দেখে বোঝা যাচ্ছে কতটা ঘেমে গেছি, আর বাবার মুখ তাহলে কীরকম অবস্থা। বাবারা অনেক কষ্ট সহ্য করে। অবশ্য আমার বাবা ভাই যখন ইয়ং ছিল তখন ভাই মানে খেলা করে বেড়াতো, তারপরে কাজ করতো না, এই জন্যই ভাই এখন যখন রেস্ট নেওয়ার বয়স সেই সময় এসে ভাই আমার বাবাকে কাজ করতে হচ্ছে। তো যাই হোক আমার ভাই পড়াশোনা শেষ, তার মানে এবার আমি ভাই কাজে যাব, বাবাকে আর কোনো কাজ করতে দেবো না, দাদাও কাজ করে ভাই, দুজনে বাড়ির দিকে ভাই সব চলবে। তো যাই হোক আর বাবা চালাচ্ছে একা একা ভ্যান। আর আমার মুখের অবস্থাটা দেখো ভাই, কতটা ঘেমে গেছি, মানে দুই সাইডের সমানে টপ টপ করে ভাই ঘেম পড়ছে। আর যাই হোক বাবা ভাই সুস্থই আছে ভাই, এটা দেখে খুব ভালো লাগলো ভাই। আমি তাড়াহুড়ো করে ভাই প্রায় পাঁচ ছ কিলোমিটার ভাই, ভাবো একবার ডবলে পাঁচ ছ কিলোমিটার, খুব মানে কম কথা না। তো যাই হোক আমি ভাই যেতে থাকি, আর দেখা হচ্ছে তোমাদের বাড়ি গিয়ে। তো এখন বাজে বারোটা আট, আর আমি এসেছি ভাই গোবিন্দঘাটের দিকে। গোবিন্দঘাটের লুকটা ঠিক এরকম। আর কুকুর ডাকে দেখো ভাই, ওইখানে অনেকগুলো কুকুর আছে, এখানেও আছে, আর আমার পিছনেও আছে। এটা ভাই পোষা, মানে আমাদের পাশের বাড়ি থাকে। তো যাই হোক আর অনেক রাত, আর গ্রামের দিকে বারোটা মানে অনেক। আর ভাই আমি একা একা বসে আছি, এই ভিডিওটা এডিট করে তারপরে বাড়ি যাব। তো চলো দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে, আর আজকের মতো এই পর্যন্ত।